নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে আমি অলরেডি শেয়ার করে ফেলেছি বেলের শরবতের রেসিপি। আর বেলের শরবত এই সময় বিশেষ করে গরমকালে মানে খুব উপকারী, ভীষণ উপকারী, শরীর ঠান্ডা রাখতে ভীষণভাবে সাহায্য করে। তবে বেলের শরবত বিশেষ করে বাচ্চাদের খাওয়ানোটা ভীষণই কষ্টসাধ্য হয়ে ওঠে। তো তার জন্যই আজকে শুধু বাচ্চা নয়, বাচ্চা থেকে বড় সকলের জন্য এই বেল দিয়ে বানিয়ে দেখাবো আমি তোমাদের বেলের আইসক্রিম, যেটা বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, কোনো রকম ঝামেলা ছাড়াই খেয়ে ফেলবে। তাছাড়াও এই গরমে বড়দেরও এই ধরনের আইসক্রিম ভীষণ পছন্দ হবে। বাইরে থেকে কেনা আইসক্রিম না খেয়ে বাড়িতেই যদি এভাবে বিভিন্ন জিনিস দিয়ে আইসক্রিম বানিয়ে দেওয়া যায়, বাচ্চা বড় সকলের জন্য বেশ উপকারী। তবে আইসক্রিম খাওয়ার পর একটা কথা মাথায় রাখতে হবে, ঠান্ডা যাতে না লেগে যায় তার জন্য ঝটপট করে একটু নর্মাল জল খেয়ে ফেলতে হবে। তো যাই হোক, অবশ্যই তোমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে, আর আশা করি ব্যাপারটা তোমাদের কাজেও লাগবে। তো দেখো, বেলের আইসক্রিম বানানোর জন্য প্রথমে একটা বেল থেকে বেলের পুরো শাঁসটা বের করে নিয়ে একদম অল্প একটু জল দিয়ে ঘন করে বেলটাকে মেখে নিচ্ছি। বেলের শাঁস একদম পাতলা করে মেখেও আইসক্রিম বানানো যায়, তবে এভাবে ঘন করে মাখলে খেতে অনেক বেশি সুন্দর হয় আইসক্রিমটা। দেখো, বেলটা ভালো করে ঘন করে অল্প জল দিয়ে মেখে এভাবে একটা ফুটো থালার সাহায্যে ভালো করে আমি ছেঁকে নিচ্ছি, বীজগুলোকে আলাদা করে নিচ্ছি। যেহেতু পাকা বেল, বীজ একদম সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে শাঁস থেকে। আর তোমরা চাইলে এটা বড় ছিদ্রযুক্ত ছাঁকনিগুলো দিয়েও মানে ছেঁকে নিতে পারো। তো প্রথমে বীজগুলোকে এভাবে আলাদা করে নিয়ে আবারও দেখো বেশ অনেকটা শাঁস রয়ে গেছে, এটার সঙ্গে আবারও সামান্য একটু জল মিশিয়ে ভালো করে মেখে নিচ্ছি, যাতে একদম পুরো সমস্ত বীজগুলোই আলাদা হয়ে বেলের শাঁসটা একদম সুন্দরভাবে পাওয়া যায়। এইভাবে দুবার ধরে অল্প অল্প জল মিশিয়ে বেলের শাঁসটা একদম আলাদা করে নিয়েছি। তো এবার ছেঁকে নেব। এই ফুটো থালার তলায় একটা থালা দিয়েছি, ওই থালার মধ্যেই বেলের শাঁসগুলো খুব সুন্দরভাবে জমা হচ্ছে। ভালো করে আগে ঘষে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো, খুব সুন্দরভাবে বেলের বীজগুলো একদম আলাদা হয়ে গেছে, আর তলায় দেখো একদম ঘন শাঁস পড়ে রয়েছে। তার মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি বেশ পরিমাণ মতন চিনি, যে যেমন মিষ্টি পছন্দ করো। তিন চার চামচ মতন চিনি দিয়েছি।
দুধ দিয়েছি দুশো এমএল মতন। ভালো করে এবার দুধ আর চিনিটাকে আমি বেলের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসছে। আর বেলের আইসক্রিম তোমরা কিন্তু দুধ ছাড়াও মানে বানাতে পারো, তবে দুধ দিলে খেতে অনেকটা বেশি সুন্দর হবে। আগে থেকে কুড়িয়ে নিয়েছিলাম নারকোল আর পিস পিস করে চেরি কেটে রেখেছিলাম। নারকোলগুলোকে একটা আইসক্রিম মোল্ডের ভেতরে ভালো করে দিয়ে দিলাম প্রথমে একদম তলায়, আর দিয়ে দিলাম দু তিন পিস করে চেরি। তো তোমরা এটা নাও দিতে পারো, খেতে অনেক বেশি সুন্দর হবে। আর নারকোল তো অবশ্যই আমাদের জন্য ভীষণ উপকারী, তাই দেওয়া, আর বাচ্চারাও ভীষণভাবে পছন্দ করবে। এবার বাদবাকি নারকোলটা আমি এই বেলের যে মিশ্রণটা ওর মধ্যে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে এবার এই বেলের শরবতটা আমি ঢেলে দিলাম আইসক্রিম মোল্ডের মধ্যে। সবগুলো আইসক্রিম মোল্ডের মধ্যে মিশ্রণটা ঢেলে দেওয়ার পর এবার একে একে ঢাকনাগুলো একদম আটকে দেব। আর এটাকে প্রায় আট থেকে দশ ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে একদম হাইতে রেখে, মানে ডিপ ফ্রিজের যে কুলিং সিস্টেম হাইতে রেখে প্রায় সাত থেকে আট আট ঘন্টা আমি এটাকে মানে জমতে দেব। দেখো আগের দিন বিকেলবেলা আমি বানিয়েছি আর পরের দিন দুপুরবেলা বের করছি। আইসক্রিম দেখো একদম সুন্দরভাবে জমে গেছে। আর ঢাকাটা আমি মাঝখানে খুলে দিয়েছিলাম, কেন কি ঢাকাটা থাকার কারণে দেখছিলাম খুব সহজে জমছিল না বা জমতে দেরি হচ্ছিল। ঢাকাটা খুলে দিয়েছিলাম, তারপর দেখছি খুব সুন্দরভাবে জমেছে। এবার এটাকে আমি অল্প জল দিয়ে দিচ্ছি ওপর থেকে, যাতে সহজে বেরিয়ে আসতে পারে। দেখো খুব সুন্দরভাবে বেলের আইসক্রিম একদম সেট হয়েছে আর বেরিয়ে আসছে। আর সত্যি বলছি বন্ধুরা, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। বাচ্চারা, যেই বাচ্চা বেলের শরবত খাবে না বায়না করে, ওই বাচ্চারাই এই আইসক্রিম একটার জায়গায় দুটো খেতে চাইবে। তো বন্ধুরা, রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এই গরমে যে কোনো দিন বানিয়ে তোমরা বাড়ির সকলের মন জিতে নিতে পারো। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ তোমাদের সবার কাছে রইল। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের মতন সবাইকে টাটা।